আপনি কি জানেন ওয়ার্ল্ড পপুলেশন রিভিউয়ের হিসেবে প্রায় 1,66,859 জন লোক প্রতিদিন মারা যায়, মানে 6,952 প্রতি ঘন্টায়, 116 প্রতি মিনিটে এবং অ্যাপ্রক্স দুজন লোক প্রতি সেকেন্ডে। মানে এই ভিডিওটিকে পজ করে আবার যদি আপনি প্লে করেন তো এইটুকু সময়ে দুজন লোক মারা গেছে। আর এর মধ্যে থেকে কিছু লোক অ্যাক্সিডেন্টে মারা যায়, কিছু লোক অ্যাডভেঞ্চারের কারণে, কিছু লোক অসুস্থতার কারণে, আর কিছু লোক প্রাকৃতিক কারণে। ডেথ হলো এমন একমাত্র জিনিস যা এই ব্রহ্মাণ্ডের প্রতিটি লিভিং অর্গানিজমের মধ্যে কমন রয়েছে, যার কারণেই আমরা একে অপরের সাথে কানেক্ট রয়েছি। কারণ এই মৃত্যু দেখে না যে আপনি কে হন, আপনার জাতি কি, আপনার গায়ের রং কেমন, বা আপনার কাছে কত টাকা আছে। এই ব্রহ্মাণ্ডের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর এবং বৃহৎ থেকে বৃহত্তর জিনিসও মৃত্যুকে ফাঁকি দিতে পারে না। আর জানেন, এই জিনিসটি বেশ ইন্টারেস্টিং। কেন? কারণ লজিক্যালি তো আমরা সবাই এই কথাটিকে খুব ভালোভাবে জানি যে একদিন তো সবাই মারা যাবে। কিন্তু আপনাদের মধ্যে থেকে এমন কতজন আছেন যারা একদম সিরিয়াস হয়ে একা বসে এটি ভেবেছেন যে আমার যে শ্রাদ্ধ হবে তো সেটি কেমন হবে, সেই সময় লোকেরা আমার ব্যাপারে কি বলবে, আর কতজনই বা এমন হবে যারা সত্যি আমার যাওয়ার পর দুঃখী হবে। এবার এটি শুনতে হয়তো একটু অদ্ভুত মনে হচ্ছে, তাই না? কিন্তু আপনি নিজেই একবার ভেবে দেখুন যে আজ থেকে প্রায় 100 বা 120 বছর পর আজকের এই দুনিয়ার কোনো লোকই তখন এই পৃথিবীতে বেঁচে থাকবে না। 100 থেকে 120 বছর পর এই পৃথিবী এক নতুন জেনারেশন পাবে, আর সেই জেনারেশনেরও 100 থেকে 120 বছর পর আরও একটি নতুন জেনারেশন আসবে, রাইট? তো এটি হলো আমাদের লাইফের সাইকেল যা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। তো যদি আমরা বেসিক লেভেলে একটি লিভিং অর্গানিজমের পার্সপেক্টিভ দিয়ে ভাবি তো আমরা পাবো যে আমাদের লাইফের কোনো মানেই নেই। আর এই কথাটির রিলেটেড একটি ফিলসফি রয়েছে যাকে নাহাইলিজম বলে, যা বেসিক্যালি বলে যে এই পৃথিবীতে কোনো জিনিসেরই কোনো মানে নেই। Every single thing in this world is meaningless. তো তার মানে কি সত্যি আমাদের লাইফের কোনো মানে নেই? ওয়েল, আপনি কি জানেন যে মানুষ এবং বাকি লিভিং অর্গানিজমের মধ্যে সবথেকে বড় তফাৎ কী রয়েছে? তফাৎ হলো সেলফ অ্যাওয়ারনেসের। আমাদের মধ্যে আত্মসচেতনতা রয়েছে, আর এই জিনিসটি আমাদেরকে মোটিভেট করে লাইফে মিনিংফুল কিছু করার জন্যে। তো দেখুন, আমি বলছি না যে এই ভিডিওটিকে দেখার পর আপনি নিজের লাইফের মানেকে খুঁজে পেয়ে যাবেন, এই পাবেন ওই পাবেন, না, এগুলি কিছুই পাবেন না। তবে হ্যাঁ, জ্ঞান অবশ্যই পাবেন, কেননা এটি হলো এমন একটি জিনিস যাকে আমাদের ব্রেন সম্পূর্ণভাবে বুঝতেই পারে না। ব্যাপারটি ঠিক এমন যে আমরা একটি পশুকে কনসিয়াসনেস সম্বন্ধে বোঝাচ্ছি, যা অবভিয়াসলি সে বুঝতে পারবে না। কিন্তু কিছু এমন জিনিস রয়েছে যা আমাদের অবশ্যই জেনে রাখা উচিত লাইফের কনসেপ্টকে গভীরভাবে বোঝার জন্যে, যা হলো we must align ourselves to the four truth of the universe.
প্রথম, কজ অ্যান্ড এফেক্ট। এই সিদ্ধান্ত বলে যে পৃথিবীতে প্রতিটি জিনিস, এবার তা আপনার কর্ম হোক বা মুখ দ্বারা উচ্চারণ হওয়া শব্দ, তার কিছু না কিছু এফেক্ট আপনার ওপর এবং আপনার আশেপাশের পরিবেশের ওপর অবশ্যই পড়ে। এটিকে আপনি বাটারফ্লাই এফেক্ট বলতে পারেন, অথবা নিউটনের থার্ড ল, অ্যাকশন এবং রিয়াকশন। ফর এক্সাম্পল, আমি এই ভিডিওটি তৈরি করছি, তো বেসিক্যালি আমি করছি কি, আমি এই ব্রহ্মাণ্ডকে একটি কারণ দিচ্ছি, একটি অ্যাকশন দিচ্ছি, যার কিছু না কিছু এফেক্ট আমার ওপরেও পড়বে এবং যতজন এই ভিডিওটিকে দেখছে তাদের ওপরেও পড়বে। বহু লোক মনে করে যে এক থেকে দুটি সিগারেট পান করলে এমন কী বা ক্ষতি হবে, কিছুই হবে না, বা ছোট ছোট অ্যাকশনগুলিকে নিলে কিছুই হবে না। বাট রিয়ালিটি হলো এই যে এর কিছু না কিছু এফেক্ট অবশ্যই হয়। সিগারেটের এক্সাম্পলটিকে যদি দেখি, তো এক দুটি সিগারেট পান করলে আপনার বডিতে তো কিছুই হচ্ছে না, কিন্তু আপনার ব্রেনের সেই ডোপামিনের স্ট্রাকচার অবশ্যই চেঞ্জ হয়ে যাবে, যা আবার সিগারেট পান করার জন্য ক্রেভিং তৈরি করবে। আর এরপর কি হবে তা তো আপনি ভালোভাবেই জানেন। এবার আসি সেকেন্ড এক্সাম্পলে। রোজ ছোট ছোট অ্যাকশন নিলে হয়তো এখন আপনি তার রেজাল্ট পাবেন না, আপনিও ভাবেন যে কিছুই তো হচ্ছে না, কিন্তু সেই ছোট ছোট অ্যাকশনের কারণে আপনার মস্তিষ্কের সেই স্ট্রাকচারে যে পরিবর্তন আসবে, আপনার কনফিডেন্সে যে বুস্ট আসবে, পরে গিয়ে যে রেজাল্ট আপনি পাবেন তা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আর আজ আপনি যে অবস্থায় বা যে পরিস্থিতিতে আছেন সেটিও তো আপনার আগের নেওয়া অ্যাকশনের জন্যই আছেন। তো এর থেকে আমরা বুঝলাম যে সেই কজ বা সেই অ্যাকশন সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আর আমাদের জীবনের মানে এই কজ এবং অ্যাকশনগুলির কারণেই তৈরি হয়, যেগুলিকে আমরা ডেইলি বেসিসে ক্রিয়েট করি। যেমন আপনার কজেস হবে, যেমন আপনার অ্যাকশনস হবে, তেমনই এফেক্ট এবং তেমনই রেজাল্ট আপনি পাবেন। আর এটি জরুরি নয় যে আপনি যে অ্যাকশনটি নিচ্ছেন সেটিকে অনেক বড় হতে হবে, না, একটি ক্ষুদ্র অ্যাকশনও অনেক বড় এফেক্ট তৈরি করতে পারে। এই ব্যাপারটিকে আরও ভালোভাবে বুঝতে চাইলে আপনি প্রহেলিকার বাটারফ্লাই এফেক্ট এবং ল অফ কর্মা ভিডিও দুটিকে দেখতে পারেন, লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দ্বিতীয়, the law of impermanence. এই ল বলে যে পৃথিবীর প্রতিটি সিঙ্গেল জিনিস টেম্পোরারি। আমাদের বডি, আমাদের মাইন্ড, আমাদের রিলেশনশিপস, ইভেন আপনি যে ভিডিওটি দেখছেন সেটিও, আমাদের সাকসেস, আমাদের ফেলিয়ার্স, সব কিছুই টেম্পোরারি, কোনো কিছুই পার্মানেন্ট নয়। আর এটি জেনে আমাদের দুঃখী হওয়ার কোনো কারণ নেই, বরং এটি তো আমাদেরকে শেখায় যে বর্তমানে প্রেজেন্ট মুভমেন্টে আমাদের কাছে যা আছে আমাদেরকে সেই জিনিসগুলিকে নিয়েই খুশি থাকা উচিত। We should live in the present moment. প্রতিটি সিঙ্গেল মুভমেন্ট যা আপনার কাছে এখন আছে সেটি অনেক মূল্যবান। আর এই পয়েন্টটির ওপরেই খুব সুন্দর একটি বইও লেখা আছে, the power of নাও, যা আমাদেরকে প্রেজেন্ট মুভমেন্টে বাঁচার শক্তিকে দেয়। তৃতীয়, the law of suffering and attachment.
আপনি কি জানেন আপনার দুঃখের আসল কারণ কি? কারণ হলো অ্যাটাচমেন্ট। যখন আমরা কোনো জিনিস বা কোনো জিনিসের সাথে অ্যাটাচ হয়ে যাই, তো বেসিক্যালি আমরা একটা কন্ট্রাক্ট সাইন করে নিই আমাদের আনহ্যাপিনেসের সাথে। কারণ যেমনটা আমরা আগের পয়েন্টে জানলাম যে nothing is permanent in this world, তো সরি টু সে, এই দুনিয়ায় যে কোনো সময়, হ্যাঁ যে কোনো সময় আপনি আপনার প্রিয় জিনিসকে হারাতে পারেন। এবার তা কোনো কার হোক, কোনো ফোন হোক, কোনো ফ্যামিলি মেম্বার হোক বা নিজের প্রিয় লোক হোক, ইভেন আমাদের নিজেদের বডিকেও একদিন আমরা হারিয়ে ফেলবো। So don't be over attach to everything. কোনো জিনিসের সাথেই খুব বেশি অ্যাটাচমেন্ট বানিয়ে নেবেন না। জানি ব্যাপারটি অতটাও সহজ নয় যতটা সহজ করে বললাম, তবে কথাটিকে মাথায় সবসময় রাখবেন। চতুর্থ সত্যতা, we are going to die one day, যা সবথেকে কঠিন একটি সত্যতা মানুষের জন্যে, এটিকে একসেপ্ট করা। কারণ এই জিনিসটি আমাদেরকে খুবই দুঃখী করে দেয়। কিন্তু রিয়ালিটি তো হলো এই যে ডেথ সেই জিনিস নয় যাকে দেখে আমাদের ভয় পাওয়া উচিত। মৃত্যুর আগে যতক্ষণ আমরা এই দুনিয়ায় আছি ততক্ষণ আমরা আমাদের জীবনকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারি, হ্যাপি থাকতে পারি, হ্যাপিনেস শেয়ার করতে পারি, কবিতা লিখতে পারি, গান গাইতে পারি। বাট ডেথ হলো এমন একটি জিনিস যা সাডেনলি আমাদেরকে এটি রিয়ালাইজ করিয়ে দেয় যে we do not have much time to think about worries, to think about past or to waste our time. যখন এই জিনিসগুলি আমাদের রিয়ালাইজ হয় আর যখন আমরা আমাদের প্রেজেন্ট মুভমেন্টকে বেস্ট বানানোর চেষ্টা করি, তখন এই জিনিসটি আমাদের এই লাইফকে সেই ফুলফিল লাইফ তৈরি করে। এবং হ্যাঁ, সাথে সাথে আমরা জীবনের মানেকেও খুঁজে পেয়ে যাই। এবং সবথেকে ইম্পর্টেন্ট, ডেথই হলো সেই জিনিস যা আপনাকে, আমাকে এবং এই সম্পূর্ণ দুনিয়াকে কানেক্ট করে এবং আমাদেরকে এটি রিয়ালাইজ করায় যে আমি এবং এই পৃথিবীর 8 বিলিয়ন লোক সকলেই কানেক্টেড টু ইচ আদার। তো এই চারটি ইউনিভার্সাল ট্রুথকে জানার পর আমরা কি শিখলাম, আপনিই বলুন কমেন্ট বক্সে। আর যদি আমি বলি একদম সহজ ভাষায়, তো আমরা নিজের জীবনের মানেকে খুঁজি না, বরং ক্রিয়েট করি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।